ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছেন, তাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের যে আবেদন সেটি শেষ হয়েছে কিন্তু পঁচিশ সেপ্টেম্বর। আমরা যদি বিগত কয়েকটি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের নোটিশগুলো দেখি তাহলেই বুঝতে পারবো কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে। সর্বশেষ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন শেষ হয়েছিল বাইশ জুন এবং সেই পরীক্ষাটির যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তা প্রকাশিত হয়েছিল চব্বিশ আগস্ট, অর্থাৎ ঠিক দুই মাস দুই দিন পর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই হিসাবে যদি এখানে দুই মাস সময় নেয় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেক্ষেত্রে কিন্তু যেহেতু সেপ্টেম্বরে শেষ হয়েছে, নভেম্বর মাসের বিশ তারিখের পর অবশ্য যে কোনো সময় কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাম্প্রতিক সময় জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সকল কার্যক্রম খুব দ্রুত কমপ্লিট করছে। সেই হিসাবে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে কিন্তু দেড় মাসের মধ্যে এই পরীক্ষাটির রেজাল্ট দিতে পারে। তাহলে যেটা ধারণা করা যায় নভেম্বর মাসের হয়তো পনেরো তারিখের মধ্যেও প্রকাশিত হতে পারে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তবে যখন নোটিশ প্রকাশিত হবে, নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই আপনাদেরকে জানাবো এবং কিভাবে রেজাল্ট দেখতে হয় সেই তথ্যগুলো জানাবো। তাই যদি সেই ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।